নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের বড় খবর, অপারেশন সিন্দুরে জৈশ ই মোহাম্মদের শীর্ষ সন্ত্রাসবাদী আইসি আটশো চৌদ্দ বিমানের হাইজ্যাক মাস্টারমাইন্ড Abdul Rauf Azhar ভারতীয় হামলায় নিহত হয়েছেন। গতকাল রাতে ভারতের সেনাবাহিনী পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে নয়টি স্থানে একযোগে এয়ারস্ট্রাইক চালায়। এই হামলার লক্ষ্য ছিল জৈশ ই মোহাম্মদের ঘাঁটি এবং অন্যান্য সন্ত্রাসী পরিকাঠামো। এই অভিযানের মূল কারণ ছিল পহেলগামের মর্মান্তিক জঙ্গি হামলা, যেখানে ছাব্বিশ জন নিরীহ মানুষ প্রাণ হারিয়েছেন। এই হামলায় নিহত হয়েছে বহু জৈশ সদস্য। এর মধ্যে রয়েছে Abdul Rauf Azhar, যিনি কুখ্যাত আইসি আটশো চৌদ্দ হাইজ্যাকের মূল পরিকল্পনাকারী ছিলেন। এই হামলায় মাসুদ আজহারের পরিবারের দশজন সদস্য এবং চারজন ঘনিষ্ঠ সহযোগীও মারা গেছে। মাসুদ আজহার পরে এক বিবৃতিতে বলেন, তিনি দুঃখিত নন, বরং গর্বিত যে তার পরিবার আল্লাহর মেহমান হয়েছে। ভারত ব্যবহার করেছে অত্যাধুনিক এস চারশো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং HARPY ড্রোন। পাকিস্তানের অন্তত পনেরোটি শহরের দিকে নিশানা করা ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। বন্ধুরা, এই ঘটনা ভারতের জবাবদিহি এবং প্রতিরক্ষার সক্ষমতার এক দৃঢ় বার্তা বহন করে। এই খবর সম্পর্কে আপনার কি মতামত? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় হিন্দ।